দুনিয়ার মাঝে ও মানুষের কোনো দাম নাই যার কাছে টেকা নাই। কিন্তু এখান আমি কইয়ার না, ও শুনো কবি হুজুরে কইতরা।
Money, money is always ultimate. इस दुनिया में उस आदमी की कोई इज्जत नहीं जिसके पास पैसा नहीं है। जितना पैसा उतनी इज्जत, इसलिए पैसा कमाना जरूरी है। ये ठीक है कि पैसों से हमें खुशी नहीं मिलती, लेकिन हर चीज से मिलने वाले खुशी के पीछे पैसा है। इसलिए पैसा कमाओ। তোমার পকেটে যদি পয়সা থাকে, তুমি তোমার বাবা মায়ের কাছে শ্রেষ্ঠ সন্তান। পকেটে যদি পয়সা থাকে, তুমি ভাই বোনের কাছে শ্রেষ্ঠ ভাই। পকেটে যদি পয়সা থাকে, তুমি তোমার ওয়াইফের কাছে শ্রেষ্ঠ হাজব্যান্ড। আর পকেটে পয়সা নাই, কুত্তার দাম আছে, তোমার কোনো দাম নাই।
তো ভাই অকল, আপনারা শুনছ যে আমরার কপি হুজুরে কত সুন্দর করি বুঝাইয়া দিছইন, টেকা থাকলে ইজ্জত থাকে, আর টেকা নাই ইজ্জত নাই। অনও শেষ নাই, আমরার কেডি স্যারে এই পয়সা নিয়া আরোকটা জিনিস কইতরা, আমরা শুনিয়া যাই।
ये पैसा, इसे तोड़ो मरोड़ो, गंदा करो, मैला करो, फिर भी ये चलता है क्योंकि ये पैसा है। That's the power of money. अगर पैसे की अहमियत जाननी है तो किसी से मांग कर देखो, मांगने से पहले ही उसकी आंखों में ना नजर आएगा।
মাত কিন্তু ঠিক, মাত ভুল নায়। এই বিষয় নিয়া আমরার আরোকটা ভিডিও হুনা একবারে জরুরি, কারণ এই দুনিয়ার মাঝে টেকা অইলো সবথেকে বড়, টেকা অইলো সবথেকে দামি। আর টেকা ছাড়া কুন্তা নাই ভাই অকল, দুনিয়ার টেকা ছাড়া কিচ্ছু নাই, টেকা অইলো সবথেকে বড়। আর যদি তুমার কাছে টেকা নাই, তাইলে তুমি এই দুনিয়ার মাঝে তুমি কষ্ট করি টেকা বানাইন লাগবো, কষ্ট করি তুমি খাওয়া লাগবো। এইটা আল্লায় তুমার কাছে শক্তি দিছইন, তুমারে আত পাও দিছইন। আর একটা ভিডিও আমরা হুনিলাই।
कोई माई का लाल किसी को दो वक्त की रोटी नहीं दिला सकता, क्योंकि रोटी दिलाने वाला वो मालिक है जिसने हर इंसान को दो हाथ दिए और कहा है कि चीर दे जमीन का सीना और निकाल ले अपने हिस्से की रोटी।
তো ভাই অকল, আমরা সব ভিডিও দেখছি এবং আমরা বুঝছি যে টেকার কতটুকু দাম, দুনিয়ার জমিনর মাঝে টেকা আছে, দাম আছে। ভাই অকল, আমার ভিডিওটা যদি আপনারার ভালা লাগে, তাইলে একটা লাইক দিবা আর শেয়ার করি দিবা, আর আপনার মতামত কমেন্ট বক্সো জানাই যাইবা। ধন্যবাদ।